মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সেই গত সাত বছর ধরে বিছানায় কাতরাচ্ছেন মোরশেদ আলম মুন্সি।
আমার হাজব্যান্ড আজ সাত বছর মনে করেন ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে।
একসময় পুরো সংসার চালানো মুন্সি এখন দিন কাটাচ্ছেন অসহ্য যন্ত্রণায়।
এখন অসুস্থের কারণে কিছু করতে পারি না, ইয়ে পা সমস্যা, শরীর অসুস্থ।
নোয়াখালী সদর উপজেলার কাদির হানিফ ইউনিয়নের কৃষ্ণরামপুর গ্রামের মোরশেদ আলম মুন্সি দুই সন্তানের জনক। একসময় রাজমিস্ত্রি হিসেবে দিনমজুরি কাজ করে ছেলে মেয়ে ও পরিবার নিয়ে বেশ ভালোই কাটছিল তার সংসার জীবন।
রঙের কাজ বা রাজের কাজ যে সময় যা পারতো করতো, আমার সংসার খুব সুখে চলছে। কিন্তু সাত বছর উনি রোগটা দরকার পর থেকে উনি করে। আমার এক ছেলে এক মেয়ে, আর আমরা হাজব্যান্ড ওয়াইফ মতো আমরা ফ্যামিলিতে চারজন।
দু হাজার উনিশ সালে প্রথমে মুন্সির ঘাড়ে একটি গোটা নিয়ে ব্যথা অনুভব করায় যান স্থানীয় ডাক্তারের কাছে। ডাক্তার চিকিৎসা দিলে ঔষধ খেতে থাকেন তিনি। এর কিছুদিন পর হঠাৎ একই জায়গায় আরও দুটি গোটা উঠে ব্যথা শুরু হলে পুনরায় ডাক্তারের কাছে গেলে বহু পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় ক্যান্সারে আক্রান্ত মুন্সি।
কারণ ডাক্তার দেখাইছি, অনেক ওষুধ খাওয়াইছি, সাইফুল ইসলাম অনেক ওষুধ দিছে, অনেক ওষুধ খাওয়াইছি। পরে আবার একবার বলছে টিউমার, ওইটাও কিছু হয় নাই। পরে আবার বলছে যে টিবি রোগ, টিবি রোগের লাগে এক বছর তাই ওষুধ খাওয়াইছি। তারপরে এখন লাস্টেতে বলছে যে এটা ক্যান্সার।
দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হওয়ার কারণে পরিবারসহ অনাহারে অর্ধাহারে জীবন কাটাচ্ছেন মুন্সি।
সাত বছর তাই আমার বাবার ফ্যামিলি আমার সংসার চালাইতেছে, আমার ছেলে মেয়ে পড়ার খরচ হইতে সব কিছু।
উন্নত চিকিৎসার জন্য মুন্সিকে ভারতে নেওয়ার পরামর্শ দিয়েছেন ডাক্তার।
ওনার ইন্ডিয়াতে চিকিৎসা হলে ভালো হয়ে যাবে। এখন উনি তো টাকা পয়সা নাই।
তবে ঘরবন্দি দিনমজুরের পক্ষে লক্ষ লক্ষ টাকা খরচ করে ভারতে নিয়ে চিকিৎসা করানো যেন অসম্ভব।
অনেক দৌড়াদৌড়ি করছি, কিন্তু এখন আমার ওরকম কোনো সাধ্য নেই।
দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে ভুগতেছে, অর্থনৈতিক সচ্ছলতার কারণে সুচিকিৎসা করা সম্ভব হচ্ছে না।
তাই সরকার ও সমাজের বিত্তবানদের কাছে মুন্সির সুচিকিৎসার জন্য সাহায্যের আবেদন করেন মুন্সির পরিবার ও এলাকাবাসী।
সহযোগিতা করে আমি অবশ্যই নিব, আমাকে যদি একটু হেল্প করে ওনার চিকিৎসার জন্য, তাহলে আমি এটাই কৃতজ্ঞতা জানাবো ওনার কাছে।
সুচিকিৎসার জন্য যদি সরকারি সহায়তা এবং বিত্তবান লোকেরা যদি এগিয়ে আসে তাহলে ওর সুচিকিৎসা করানো সম্ভব হবে।